আজ ২২ জুলাই ২০২৫ দৈনিক কালের কন্ঠের প্রধান শিরোনাম। বিমান দুর্ঘটনায় নিহত বেড়ে ২০, আহত ১০৪। জাতিসংঘ ও বিভিন্ন দেশের শোক, উত্তরায় বিমান বিধ্বস্ত। যান্ত্রিক ত্রুটি থামিয়ে দিল স্বপ্নের উড়াল, দুর্ঘটনার নেপথ্যে। নিহত ১৭ জন শিশু, আরও ২৫ জনের অবস্থা আশঙ্কাজনক, ডাক্তার সাইদুর। আমার একটা বেস্ট ফ্রেন্ড চোখের সামনেই মারা গেছে। সাত মরদেহের পরিচয় শনাক্তে লাগবে ডিএনএ পরীক্ষা, ডাক্তার সাইদুর রহমান। মর্মান্তিক বিভীষিকায় শোকার্ত দেশ। সন্তানদের খোঁজে তাঁরা ছুটছিলেন স্কুল হাসপাতালে, উত্তরায় মাইলস্টোন বিমান বিধ্বস্ত। বিমান দুর্ঘটনায় নিহত বেড়ে ২০, আহত ১০৪।